গত কয়েকদিন যে ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করছিল, ইঙ্গিত দেওয়া হচ্ছিল যে পরের টার্গেট কোন এলাকা। আমরা সাম্প্রতিক সময় যে বিষয়টা গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করেছি, একেবারেই ঘরের ভিতরে ঢুকে যাওয়া, ভবনের ভেতরে ঢুকে যাওয়া। আর এই চাহিদাটা বৃদ্ধি পেয়েছে কারণ যখনই একবার ঘরের ভেতরে, বাসার ভেতরে কুয়েতের আইন লঙ্ঘন পাওয়া যাচ্ছে বা আইনের অবমাননা শনাক্ত করা হচ্ছে, তখনই কিন্তু এই ধরনের ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে। ঠিক যেমনটি শুরু হয়েছিল এবারকার অভিযান অনেকটা হঠাৎ করেই। আমরা ভেবেই নিয়েছিলাম যে অভিযান স্বাভাবিক হয়ে গেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া কোনো প্রবাসী আর আটক হবে না। ঠিক যখন জিলিবাল শেখ হাসাবিয়ার প্রবাসীরা সকালবেলা ডিউটিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই নিরাপত্তা চেকিংয়ের মুখোমুখি হয়। আর এই সময় রেকর্ড সংখ্যক বৈধ অবৈধ প্রবাসী আটক হন। অবৈধ প্রবাসী আটক হচ্ছে এটা নিয়ে কারোর কিছু বলার নেই, কিন্তু বৈধ প্রবাসী আটক হচ্ছে, কেন আটক হচ্ছে এই বিষয়টা সবার জানার প্রয়োজন। এরপরে কুয়েতের বিভিন্ন স্থানে আমরা অভিযান দেখেছি বৃহস্পতিবার, শুক্রবার এই দুই দিনকে টার্গেট করে, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলো তারা টার্গেটে পরিণত করেছিল, যেখানে টোটাল একশো বিরানব্বই জন প্রবাসীকে আটক করেছে। এই একশো বিরানব্বই জন প্রবাসীর মধ্যেই মেজর সংখ্যক প্রবাসী হচ্ছেন বৈধ আকামা রয়েছে, অথচ নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়েছে। আজকে যে প্রতিবেদনটি, এটা অনেকেই ভাবতেই পারবে না, বা এখানে অবস্থানরত প্রবাসীরা হয়তো কখনো ভাবেই নাই যে এই স্থানেও কুয়েতের নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করবে, তাও আবার কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে। সর্বশেষ তথ্য অনুযায়ী আল নাইম আবাসন প্রকল্পে চুয়াল্লিশটি শ্রম আইনের লঙ্ঘন শনাক্ত করেছে নিরাপত্তা বাহিনীর ঝটিকা অভিযানে। এই সময় কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবাহ এর নির্দেশনা অবলম্বন করে কর্তৃপক্ষ আল নাইম আবাসন প্রকল্পে একটি যৌথ পরিদর্শন পরিচালনা করে। এই পরিদর্শনকালে চুয়াল্লিশটি শ্রম আইন লঙ্ঘন শনাক্ত করেছে তারা, যার মধ্যে বারো জন গৃহকর্মী, বিশ নম্বর আর্টিকেলের লোকজন এখানে কাজ করছিল, যেটা স্পষ্টই কুয়েতের শ্রম আইনের লঙ্ঘন, আর যেটার বিরুদ্ধে গত তিন বছর ধরে কুয়েতের নিরাপত্তা বাহিনী কাজ করে যাচ্ছে বিশৃঙ্খলা কমানোর জন্য। একজন শ্রমিক অননুমোদিত পশুপালনে নিয়োজিত যিনি কাজ করছিলেন, যাকেও শনাক্ত করা হয়েছে। আঠাশ জন যথাযথ অনুমতি ছাড়াই কাজ করা এবং তিনজন আবাসন আইন লঙ্ঘনকারী শনাক্ত করা হয়েছে। কর্তৃপক্ষ শ্রমবাজারের অখণ্ডতা বজায় রাখার জন্য পরিদর্শন প্রচেষ্টা অব্যাহত রাখা হবে একইভাবে একই প্লেসগুলোতে, যেখানেই তাদের সন্দেহ হবে, যা আবারও নিশ্চিত করেছে। এখানে বলা হয়েছে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের উপর জোর দেওয়া হয়েছে। যারা এই প্রবাসীদেরকে দিয়ে কাজ করাচ্ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর যারা স্পটেই শনাক্ত হয়েছে, আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে।
এ হচ্ছে বর্তমান কুয়েতের পরিস্থিতি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি চুক্তি ব্যতীত অতিরিক্ত সময়ে বাইরে কাজ করার জন্য গিয়ে এভাবে নিরাপত্তা বাহিনীর হাতে আটক হবেন, নাকি আপনি আপনার স্পন্সর, আপনার কফিল, আপনার এগ্রিমেন্ট কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করবেন? এই তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ রেকর্ড সংখ্যক প্রবাসীর জন্য, তাই আপনি নিজে জেনেছেন, অন্য একজনকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান।